শত্রুকে পঙ্গু করার উপায়, দূর থেকে কিভাবে কুফুরি পঙ্গু মার মারবেন। আপনি আপনার শত্রুকে চিরতরে মারতে চান না, কিন্তু তাকে পঙ্গু করে বিছানায় ফেলে রাখতে চান। অতিষ্ঠ হয়ে গেছেন, অধৈর্য হয়ে গেছেন, তার জ্বালায়, তার যন্ত্রণায় আপনি, আপনার সন্তান, আপনার পরিবার অতিষ্ঠ হয়ে গেছে। তাকে যদি না থামান সেক্ষেত্রে আপনারা নিজেরা ক্ষতিগ্রস্ত হবেন, নিজেরা প্রাণে বাঁচতে পারবেন না। সেক্ষেত্রে দয়া করে তাদেরকে মারবেন না, কিন্তু পঙ্গু করে রাখবেন। তো তাদের জন্য বলতেছি, এই ভিডিওটা দেখুন, এটার মাধ্যমে শুধুমাত্র তাবিজটা লিখবেন, তাবিজে ভরবেন এবং কি আপনার চুলা পারে এটাকে পুঁতে রাখবেন। এতটুকুই আপনার কাজ, আর কোনো কাজ নেই। এটা করলেই শত্রু মারা যাবে। তো এখন কিভাবে কাজটা করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি বলে দিতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তো প্রথমত আমি নকশাটা আপনাদেরকে দেখাই। স্ক্রিনের ভিতরে দেখতেছেন একটা নকশা। তো আপনার ইউটিউব জগতে অনেক ভিডিও দেখবেন, এই নকশা দ্বারা চারটা কাজ করা যায়। তো আমি আপনাদেরকে একটা পঙ্গুবানের নিয়মটা বলে দিতেছি। তো ইউটিউব জগতের ভিতরে অনেক ধরনের তান্ত্রিক অনেক ধরনের ভিডিও দেয়। তো তারা যে ভিডিও দেয়, দেখা গেছে অনেকে অনেকের ভিডিও চুরি করে দেয়, বা অনেকে দেখা গেছে একটা কাগজ নিয়ে সুন্দর করে পরিষ্কার নখ নিয়ে তারা ভিডিও করে, সুন্দর সুন্দর মধুর মধুর কথা বলে ভিডিও করে, কিন্তু দেখা গেছে তাদের আসল যে আসনটা এটা কিন্তু কেউ দেখায় না। তো আমি আমার আসল আসনের মধ্যে বসে কাজ করা অবস্থা আপনাদেরকে একটা নকশা দিতেছি। এই নকশা দিয়ে আপনারা পঙ্গুবান মারতে পারবেন শত্রুকে। তো আসলে পেঁচাল বেশি পড়তেছে, পেঁচাল বেশি না পারে আপনাদের কাজটা বোঝাই। তো এই সেই নকশা, শুধুমাত্র একটা কাগজের ভিতরে এটাকে অঙ্কন করবেন। বাজার থেকে কিনে আনতে হবে একটা তাবিজ আর হচ্ছে কামসিঁদুর। সেই কামসিঁদুর দ্বারা এই নকশাটাকে অঙ্কন করবেন। শত্রুর নাম লিখবেন, শত্রুর পিতার নাম লিখবেন, শত্রুর মাতার নাম লিখবেন, লিখে এই তাবিজের মধ্যে ভরবেন। এতটুকুই কাজ। এটাকে করে এই তাবিজটাকে শুধুমাত্র আপনার বাড়ির যে চুলা আছে বলেন, বা অন্য যে কোনো বাড়িতে যদি কোনো চুলা থাকে, মাটির চুলা, আগুন ধরায় যেখানে, গ্যাসের চুলা না, মাটির চুলাতে আপনার শুধুমাত্র পুঁতে দিয়ে আসবেন, এক হাত গর্ত করে পুঁতে দিবেন, এতটুকুই কাজ। তো এখন বিষয় হচ্ছে এখানে কিছু যে বিষয় আপনাদেরকে মানতে হবে। আগে দৌড় দিবেন না, ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত শুনুন। এখানে একটা বিষয় হচ্ছে যে তাবিজটা আপনাদেরকে জাগ্রত করে নিতে হবে। তো যারা মূলত সাধক তারাই মূলত এখানে এই তাবিজগুলো জাগ্রত করতে পারে, এবং কি নামগুলো অবশ্যই সুন্দর করে ছাত্রা নির্ণয় করে নামগুলো বসাবেন। তো দেখা গেছে যারা নিজেরা তান্ত্রিকগিরি করতে চান, আসলে তারা কিছু জানেন না, বোঝেন না, কিন্তু দেখা গেছে কাজ করতে যান, অনেক সময় কাজ করতে গিয়ে কাজটা নষ্ট করে রাখেন, উল্টা করে রাখেন। সেক্ষেত্রে আপনাদেরও সমস্যা হয়, কাজেরও সমস্যা হয়, আরও দেখা গেছে সমস্যা বাড়তেই থাকে। সেক্ষেত্রে তাদেরকে সাবধান করতেছি, কাজ করার পূর্বে অবশ্যই কিছু না কিছু আগে জানবেন, নিজেরা শিখবেন, তারপরে কাজ করতে যাবেন। তো প্রথমত বলি, তো এই তাবিজ জাগ্রত যদি না করতে পারেন সেক্ষেত্রে তাবিজ জাগ্রত করা মন্ত্র আমার কাছে আছে, আপনার স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারেন।
এবং দ্বিতীয়ত হচ্ছে যে নামের সেতারা কেমনে নির্ণয় করে, এর জন্য আমি একটা ভিডিও দিব, আপনারা দেখবেন। আর সেতারা যারা নির্ণয় করতে পারেন না তারা সরাসরি নাম দিয়ে এখানে নাম লিখে কাজ করবেন, কাজ হয়ে যাবে, এটা আমি বলে দিলাম। তো লিখতে হবে আপনাকে কামসিঁদুর দ্বারা একটা সাদা কাগজের মধ্যে লিখবেন, তাবিজের মধ্যে একটা তাবিজের মধ্যে ভরে নেবেন, নামগুলো অবশ্যই লিখবেন, লিখে এটাকে শুধু একটা মাটির নিচে চুলার মাটির মধ্যে এক হাত গর্ত করে পুঁতে দিবেন। দেখবেন যে মাত্র 7 দিনের মধ্যে ওই ব্যক্তি যেখানে থাকুক যে অবস্থা থাকুক পঙ্গু হয়ে যাবে। তো বলবেন যে ভাই এখানে পঙ্গু কি পঙ্গু হবে, হাত পঙ্গু হবে না পা পঙ্গু হবে কোনটা? ভাই এটা paralysis হয়ে যাবে, হঠাৎ করে ঘুমাবে, ঘুম থেকে সকালে উঠে দেখবে paralysis হয়ে আছে, হাত পা মুখ সবগুলো অবশ্যই আছে, ঠিক আছে, কোনোটাই কার্যকারিতা নাই, কোনোটাই কোনো কাজ করবে না সঠিকভাবে, এটা এরকম ভাবে হবে। তো যারা মূলত আমার ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।